এখন বিএনপির কিছু কিছু নেতারা মনে করেন গরিব মানুষের সম্পদ আত্মসাৎ করতে আছে। বিএনপির কিছু কিছু নেতা আমারই সম্পদ আত্মসাৎ করতে আছে। আমি ঢাকা শহর গাড়ি চালাই, আমি কোনো নেতা না, আমি পঞ্চাশ বছর গাড়ি চালাই। গরিব মানুষের দিন এখন খুব কষ্ট আছে, এখন মানুষ ভালো না, হ্যাঁ ইনকাম কম, কাম কাজ নাই, গরিব মানুষ চলে পাইতেছে না, বাজার মঙ্গা, হ্যাঁ সবকিছু দাম বেশি। ভালোই ছিল তখনকার, ভালোই খাসি, এখনকার কিন্তু সে খাওয়া নাই, সে খাওয়া কমে গেছে গা। এখন দোষ কার? জনগণের দোষ, দোষ জনগণের দোষ তো সরকারের দেওয়া যাও না, জনগণের দোষ। আগে তো ভালোই ছিল, আগে তো মানে কথা হল কি মানুষ শান্তিতে চলছে, শান্তিতে ঘুমাইছে, শান্তিতে খাইছে। এখন তো আর শান্তি নাই, এখন শান্তি নাই, বুঝছেন? এখন অশান্তি।
এই অশান্তি
এখন বিএনপির কিছু কিছু নেতারা মনে করেন গরিব মানুষের সম্পদ আত্মসাৎ করতে আছে। বিএনপির কিছু কিছু নেতা আমারই সম্পদ আত্মসাৎ করতে আছে। আমি ঢাকা শহর গাড়ি চালাই, আমি কোনো নেতা না, আমি পঞ্চাশ বছর গাড়ি চালাই।
আপনি কি মামলা করেন নাই বা কোনো
মামলা করছি, মামলা যা ঠেক দেয়, মামলা যা ঠেক দেয়, থানায় মামলা করছি, থানা যা ঠেক দিছে, বুঝছেন? এরকম অত্যাচার করতে আছে, খুব অত্যাচারের মধ্যে আছি। হ্যাঁ, এখনকার মনে করেন হেরা আমার হুমকি দিয়ে রাখছে, বাদ গেলে আমাকে মারিয়ে এলাম, আমি এলকা মানুষ, আমি এখানে আমি ভয়ে বাধ্য যাইতাছি না। আমার বাড়ি জামালপুর, দেওয়ানগঞ্জ থানা। বিএনপির এক নেতা মনে করেন আমার ডাইরেক্ট আমার সামান্য মায়ের বিয়ে হয়েছে, আমার সামানের জন্ম হয়েছে, আর আমাকে বলে টাঙ্গা মারবো। আমি ঢাকা শহরে পঞ্চাশ বছর রিক্সা চালাই, বুঝছেন?
আপনি কি মনে করেন
আর ভোট জামাতে দেবো, দিমো, দেশের দরকার আছে, মানে জামাতের তো দরকার আছে, সারা বছর খাইছি, ক্ষমতা আসুক না আসুক, এবার মানে এবার তাই দেবো।
কেন জামাত? আপনি কি মনে করেন?
হতেও পারে, তার ঠিক কি হতেও পারে। তাহলে আমি আমি তো পাকিস্তান নিয়ে খাওয়া খাওয়া দেওয়াচ্ছি, তার কেউই মানে কথা হল কি বাংলাদেশের উন্নতি কেরা কি করছে না করছে এটা তো সব জানি। বাংলাদেশের কেরা উন্নতি করছে না করছে, এই দেশের কেরা কেরা স্বার্থের জন্য কাঁদতেছে, কেরা মানুষের জন্য কাঁদছে, এটা তো জানি। বুঝছেন?